উত্তম নেতা ছিলেন আবু বকর, তারপর নেতা হলেন হযরত ওমর। উটের পিঠে রেখে চাকর, উটের পিঠে রেখে চাকর, নেতা হয়ে রশি টানে জীবন সুন্দর, সুখী হবে তোমার, সুখী হবে দুজাহানে। গহনার ভিতর যেমন শ্রেষ্ঠ স্বর্ণ, ধর্মের ভিতরে ইসলাম ধর্ম। গহনার ভিতর যেমন শ্রেষ্ঠ স্বর্ণ, ধর্মের ভিতরে ইসলাম ধর্ম। লোহার বর্ম গায়ে পড়ে, লোহার বর্ম গায়ে পড়ে, শাসন জিহাদ চালাও সবখানে, জীবন সুন্দর, সুখী হবে তোমার, সুখী হবে দুজাহানে। আজকে দুনিয়ার মানুষ আদর্শ গ্রহণ করতে চায়, কেমন আদর্শ গ্রহণ করবে, কার আদর্শ গ্রহণ করবে? যুবকেরা মনে করে কার আদর্শ গ্রহণ করা যায়, কেমন আদর্শ গ্রহণ করব। আল্লাহ রাব্বুল আলামিন এই আদর্শের ব্যাপারে কোরআনুল কারীমের তেত্রিশ নম্বর সূরা, সূরা আহজাবের একুশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমাদের ভিতরে এমন একজন ব্যক্তির আদর্শ দিয়ে দিলাম, যদি তোমরা আদর্শ গ্রহণ করতে চাও তাহলে আল্লাহর নবীর আদর্শ গ্রহণ করো। যদি তোমরা আদর্শ গ্রহণ করতে চাও, আল্লাহর নবীকে নেতা মানতে চাও, যদি তোমরা তোমাদের জীবনে একজন পথ প্রদর্শক মানতে চাও, তাহলে তোমরা আল্লাহর নবীকে আদর্শ হিসেবে গ্রহণ করো। সম্মানিত উপস্থিতিরা আমার, আজকের যুবক ভাইয়েরা তারা মনে করে যে আমরা মেসির আদর্শ গ্রহণ করব, নেইমারের আদর্শ গ্রহণ করব। আমরা কি করব? যারা ক্রিকেট খেলে সাকিব আল হাসানের আদর্শ গ্রহণ করব, মাশরাফি বিন মুর্তজার আদর্শ গ্রহণ করব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষেরা রে, যদি তোমরা আদর্শ গ্রহণ করতে চাও, দুনিয়ার কোনো মানুষের আদর্শ গ্রহণ করা যাবে না। আদর্শ গ্রহণ করলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ করতে হবে। যদি একজন রাষ্ট্রনায়ক মনে করে কোন রাষ্ট্রনায়কের মধ্যে আমি রাষ্ট্র চালাবো, তাহলে তার জন্য আদর্শ আমার নবী। একজন আদর্শ পিতা যদি মনে করে কেমনে আদর্শ পিতা হব, তার জন্য আদর্শ আমার নবী। একজন সন্তান যদি মনে করে কেমন ভাবে আমি আমার শৈশবকাল কাটাবো, তার জন্য আদর্শ আমার নবী। আল্লাহ পাক রব্বুল আলামিন সবগুলো আদর্শ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে দিয়ে দিয়েছেন। সম্মানিত উপস্থিতিরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে যারা আমরা দুনিয়ার মানুষ আছি তারা মনে করি আল্লাহর নবী শুধুমাত্র মনে হয় একজন ধর্মীয় নেতা, তিনি মানুষদেরকে কোরআনের দাওয়াত দিবেন, ইসলামের দাওয়াত দিবেন, মানুষগুলো তার সঙ্গে বিরোধিতা করবে, কাফের বেঈমানেরা তার কথা শুনবে না, সে শুধুমাত্র মনে হয় একজন ধর্মীয় নেতা। কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সেনাপতি ছিলেন, একজন রাষ্ট্রনায়ক ছিলেন, যে কথা আমরা অনেক মানুষ আজকে বিশ্বাস করতে চাই না। আমরা মনে করতে চাই না যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন রাষ্ট্রনায়ক ছিলেন, একজন সেনাপতি ছিলেন। এই কথা আজকে আমরা অনেক দুনিয়ার মানুষ বিশ্বাস করি না। আমরা মনে করি তিনি মনে হয় একজন শুধুমাত্র ধর্মীয় নেতা। সম্মানিত উপস্থিতিরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে ছিয়াশিটা যুদ্ধের নেতৃত্ব পরিচালনা করেছিলেন। ছিয়াশিটা যুদ্ধ তিনি পরিচালনা করেছেন, সাতাশটা যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, সাতাশটা যুদ্ধে তিনি সেনাপতির দায়িত্ব পালন করেছেন। শুধুমাত্র তাই নয়, আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জিন্দেগীর ভিতরে যখন তিনি শৈশব ছিলেন, যখন তিনি একজন কিশোর ছিলেন, ওই কিশোর বয়সে তিনি একটা সংগঠন করেছিলেন, নাম হলো হিলফুল ফুজুল। হিলফুল ফুজুল সংগঠন তিনি যখন গঠন করলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় ফিজারের যুদ্ধ চলতেছিল, তিনি যুদ্ধের ভয়াবহতা দেখে মনে মনে চিন্তা করলেন, আল্লাহ আমি মানুষদের শান্তির জন্য, মানুষদের সমৃদ্ধির জন্য একটা সংগঠন করব, যে সংগঠনের নাম হবে হিলফুল ফুজুল। এই সংগঠনের একটাই উদ্দেশ্য, মানুষদের সেবা করা। যে মানুষগুলো মাজলুম রয়েছে, যে মানুষগুলো জুলুমের শিকার হয়, ওই মানুষগুলোকে আমি সাহায্য এবং সহযোগিতা করার জন্য একটা সংগঠন করব। জোরে বলুন সুবহান। সম্মানিত উপস্থিতিরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই যে আল্লাহর নবীর আনুগত্য করা সম্পর্কে, আল্লাহর নবীর সুন্নাতগুলো মানা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষেরা রে খবরদার, আল্লাহ এবং আল্লাহর নবীর উপর দিয়ে তোমরা যাওয়ার চেষ্টা করো না। প্রথমে আল্লাহর আনুগত্য যদি করতে চাও তাহলে নবীকে ভালোবাসো, নবীর আনুগত্য করো, নবীর আদর্শকে মেনে নাও, আল্লাহর রাসূলের উপর দিয়ে যেন তোমাদের কোনো বক্তব্য না যায়। এ ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের উনপঞ্চাশ নম্বর সূরা, সূরা হুজুরাতের এক নম্বর আয়াতে কারিমার ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা সামিউন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহ এবং আল্লাহর নবীর উপর দিয়ে অগ্রগতি হওয়ার চেষ্টা করো না, আল্লাহ এবং আল্লাহর নবীর উপর দিয়ে যাওয়ার চেষ্টা করো না। ওয়াত্তাকুল্লাহ, আর আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা সামিউন আলিম, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন সব শোনেন এবং সব দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে আয়াত কেন নাযিল করলেন? প্রথমে এইরকম আয়াতে কারিমা কেন দিয়ে দিলেন? এই ব্যাপারে তাফসীর ইবনে কাসিরের ভিতরে তাফসীর মুফাসসিরিন কেরাম উল্লেখ করতেছেন, বনু তামিম গোত্র থেকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদল প্রতিনিধি আসলো। আল্লাহর নবী এই সময় মসজিদে নববীর ভিতরে বসে আছেন। প্রতিনিধি দল যখন আসলো, আল্লাহর নবীর কাছে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বনু তামিম গোত্রের জন্য একজন আমির নিযুক্ত করে দেন, আপনি বনু তামিম গোত্রের জন্য একজন দলপতি নিযুক্ত করে দেন, আপনি বনু তামিম গোত্রের জন্য একজন নেতা নির্বাচন করে দেন, যাকে আমরা নেতা হিসেবে মানব, যার আনুগত্য আমরা করব, যাকে আমাদের দলপতি হিসেবে মানব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, সামনে জলিলুল কদর দুইজন সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে প্রস্তাব করতেছি, আপনি বনু তামিম গোত্রের জন্য কাকা বিন মাআদকে তাদের দলপতি নিযুক্ত করে দেন, তাদের নেতা নির্বাচন করে দেন। আবু বকর যে যে কথা বলছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকরের কথা থেকে একটু উঁচু করে দাঁড়িয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, না না, বরং আমি আপনার কাছে প্রস্তাব করতেছি ওই বনু তামিম গোত্রের জন্য কাকা বিন মাআদ উপযুক্ত নয়, বরং আমি আপনার কাছে বলতেছি আপনি আকরা বিন হাবিসকে তাদের দলপতি নিযুক্ত করে দেন, নেতা নির্বাচন করে দেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, সামনে জলিলুল কদর দুইজন সাহাবী যখন তাদের বক্তব্য, তাদের কথাগুলো উঁচু করে ফেললো, আল্লাহর নবীর আর কথা শোনা যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বিষয়টা পছন্দ করলেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুজুরাতের দুই নম্বর আয়াত বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী, আমার নবী যে জায়গার ভিতরে থাকে, আমার রাসূল যে জায়গার ভিতরে থাকে, আমার নবীর উপর দিয়ে যেন তোমাদের বক্তব্য চলে না যায়, আমার নবীর কথার উপর দিয়ে যেন তোমাদের কথা না যায়। যদি এমনটা হয়ে যায় তাহলে কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আন তাহবাতা আমালুকুম, আর তোমাদের সব আমলগুলো আমি আল্লাহ নষ্ট করে দেব। ওয়া আনতুম লা তাশউরুন, অথচ তোমরা টেরই পাবে না, তোমরা বুঝতেই পারবে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের অজান্তে তোমাদের সব আমলগুলো আমি আল্লাহ নষ্ট করে দেব। খেয়াল করেন, এখানে আল্লাহ কোন দুইজন ইমানদারির কথা বললেন?
আপনি যদি পৃথিবীর বুকে আল্লাহর নবীর পরে কোন ব্যক্তিকে ইমানদার হিসেবে নিয়োগ করতে চান, ইমানদারদের যদি লিস্ট উপস্থাপন করেন, আল্লাহর নবীর উপরে এক নম্বরে ইমানদার হলো হযরত আবু বকর, দুই নম্বরে হলো হযরত ওমর। কথা বলেন ঠিক কিনা? এক নম্বর আবু বকর, দুই নম্বরে হলো হযরত ওমর। আল্লাহ পাক রব্বুল আলামিন কোন ভাষায় সতর্ক করতেছেন? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও আমার আদরের ইমানদারেরা, খবরদার খবরদার, আমার নবী যে জায়গায় থাকে ওই জায়গার ভিতরে তোমরা তোমাদের বক্তব্যকে আল্লাহর নবীর উপর দিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো না। যদি নিয়ে যাও, তুমি যত বড় ইমানদার হও না কেন, যত বড় মুমিন হও না কেন, তোমাদের সব আমলগুলো আমি আল্লাহ নষ্ট করে দেব। ওয়া আনতুম লা তাশউরুন, অথচ তোমরা টেরই পাবা না, অথচ তোমরা জানতেই পারবে না যে তোমাদের আমলগুলো শেষ হয়ে গিয়েছে। কিয়ামতের ময়দানে গিয়ে দেখবা তোমাদের আমলের খাতা শূন্য হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আবু বকর হযরত ওমরকে ছেড়ে দিলেন না যে খবরদার আল্লাহর নবীর উপর দিয়ে কথা, সেই হিসাবে তো আমরা কিছুই না। অথচ আজকে যদি আমাদের কাছে আল্লাহর নবীর কোনো হাদিস বলা হয়, আল্লাহর নবীর কোনো সুন্নত বলা হয়, অনেক মানুষ আছে এই সুন্নতকে অবজ্ঞা করে। কথা বলেন ঠিক কিনা? এই সুন্নতকে অবজ্ঞা করে, সুন্নতগুলোকে মানতে চায় না। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কোন ভাষা দিয়ে সতর্ক করতেছেন, ইমানদারেরা খবরদার খবরদার, আমার নবীর উপর দিয়ে কোনো কথা বলার চেষ্টা করো না, আমার নবীর উপর দিয়ে তোমাদের কোনো বক্তব্য দেওয়ার চেষ্টা করো। আল্লাহর নবী যখন ওফাত গ্রহণ করলেন, ওফাত গ্রহণ করার পর সাহাবীরা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বললেন, আয়েশা রে, বলো বলো আল্লাহর নবীর চরিত্র কেমন ছিল, আল্লাহর নবীর ব্যবহার কেমন ছিল, আমরা আপনার কাছে ব্যবহার জানতে চাই। কারণ হলো একটা মানুষ যতই ভালো কাজ করুক না কেন, মানুষের কাছে যতই ভালো সাজার চেষ্টা করুক না কেন, সে কত নাম্বারের ভালো এইটা তার স্ত্রী ভালো জানে, স্ত্রীর চাইতে আর কেউ ভালো জানে না। আয়েশাকে যখন জিজ্ঞেস করা হলো, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, সাহাবীরা রে, তোমরা কি কোরআন পড়ো নাই? বলুন সুবহানাল্লাহ। তোমরা কি কোরআন পড়ো নাই? সাহাবীরা বললেন, হ্যাঁ আমরা কোরআন পড়েছি। যদি তোমরা কোরআন পড়ে থাকো, আয়েশা ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে যেমন চরিত্রের কথা বলেছেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রটাও এমন ছিল। যে চরিত্রের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী আমার নিশ্চয় নিশ্চয় আপনি উত্তম চরিত্রের উপর অধিষ্ঠিত, যার চরিত্রের গ্যারান্টি, যার চরিত্রের হেফাজত আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে দান করে দিয়েছেন। মুসলমান সব এক হয়ে যাও, কোরআনের আলোকে জীবন গড়াও। মুসলমান সব এক হয়ে যাও, হাদিসের আলোকে জীবন গড়াও। রাসূলুল্লাহকে নেতা মেনে, রাসূলুল্লাহকে নেতা মেনে শাসন জিহাদ চালাও সবখানে, জীবন সুন্দর সুখী হবে তোমার, সুখী হবে দুজাহানে।
উত্তম নেতা ছিলেন আবু বকর, তারপর নেতা হলেন হযরত ওমর। উত্তম নেতা ছিলেন আবু বকর, তারপর নেতা হলেন হযরত ওমর। উটের পিঠে রেখে চাকর, উটের পিঠে রেখে চাকর, নেতা হয়ে রশি টানে জীবন সুন্দর, সুখী হবে তোমার, সুখী হবে দুজাহানে। গহনার ভিতর যেমন শ্রেষ্ঠ স্বর্ণ, ধর্মের ভিতরে ইসলাম ধর্ম। গহনার ভিতর যেমন শ্রেষ্ঠ স্বর্ণ, ধর্মের ভিতরে ইসলাম ধর্ম। লোহার বর্ম গায়ে পড়ে, লোহার বর্ম গায়ে পড়ে, শাসন জিহাদ চালাও সবখানে, জীবন সুন্দর, সুখী হবে তোমার, সুখী হবে দুজাহানে।